আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু, আজকে আমরা যেখানটায় আছি ইবনে তাইমিয়ার আশেপাশে অনেকে জায়গা চেয়েছেন, তো এই উদ্দেশ্যে আসছি। তো মৌজা হিসাবে চর্থা মৌজা, যদিও এখানে কয়েকটা প্লট দিয়েছিলাম, 11 শতকের একটা, 6 শতকের একটা, আর একটা আছে 5 শতকের। তো আমি প্রথমে একটু এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এরিয়া সুন্দর এরিয়া। তো এগুলি এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এগুলি হলো মেইন রোডের পাশে, যেটা নাকি আমাদের মেডিকেল রোড, ওই মেডিকেল রোডের পাশে। এবং ইবনে তাইমিয়ার থেকে 4-5 মিনিটের, হেঁটে আসলে 3 মিনিট, বা এইখানে আমি যে জায়গাটা আছি এটাতে আসলেও 5 মিনিট লাগে হেঁটে আসলে। তো স্লোলি দেখালাম। তো একটা অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করবেন। এতে করে আমাদের উপকার হয় এবং নতুন নতুন ভাই বন্ধুরা দেখতে পেল, আর পাশাপাশি আমাদের একটু উপকার হলো, আর আমরাও একটু উৎসাহ পেলাম। তো যে উদ্দেশ্যে আসছি ওটাও বলি। আরেকটা জায়গা আছে এখানে 5 শতকের, ওটাতে নিয়ে যাচ্ছি। এই হলো একটা 5 শতকের প্লট, যদি একটু লম্বা জায়গাটা। এটা হলো পিছন সাইড, সামনে প্রশস্তটা 28 ফিট আছে, যেটা আইডিয়া দিছে আমাদেরকে 28 ফিট আছে। আর সামনে রাস্তা আছে 12 ফিট মূলত এই প্লটটাই। তো জায়গাটা কিন্তু আসলে একই জায়গার মধ্যে আমি তিনটা ভিডিও দেওয়া হয়েছে, তিনটা ভিডিও দিয়েছি, কারণ কি ভিন্ন ভিন্নভাবে দিলাম। তো যেহেতু জায়গার পরিমাণটাও ভিন্ন ভিন্ন, মালিকও ভিন্ন ভিন্ন, যার কারণে ভিন্ন ভিন্ন দিতে বাধ্য। আর এক একটা জায়গার পরিমাণ এক এক রকম, একটা 11 শতক, একটা 6 শতক, আর এটা হলো 5 শতক। তো মূলত দেখেন এই যে সুন্দর রাস্তাটা, 12 ফিটের রাস্তা সামনে দিয়ে। এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে, আর এটা হলো পূর্ব সাইড, আর এই দিকটা হলো আমাদের মেইন চর্থা উত্তর সাইড, আর এই দিকটাতে হলো এই যে আমাদের নিউ স্টাইল, যেটা লাকসাম রোডে নিউ স্টাইল, যেটা পপুলার হাসপাতালের পাশে নিউ স্টাইল, যেটা এই দিকটাতে। তো মূলত এটাই হলো জায়গাটা। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা 70 লাখ। বসলে একটু কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।